স্টেশন একটাই, তার নাম দুটি। কি ভাবছেন, গল্প বা মজা করছি? মোটেও না। এমনটাই লেখা রয়েছে রেল স্টেশনে। এক স্টেশনের নাম দুটি হওয়ায় ট্রোল সোশ্যাল মিডিয়ায়। ভারতীয় রেলওয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক, যার মাধ্যমে প্রায় 4 কোটি মানুষ প্রতিদিন যাতায়াত করে। এটি বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক সরকারি চাকরি প্রদানকারী সরকারি সংস্থা। ভারতীয় রেলের সঙ্গে এমন অনেক মজার তথ্য রয়েছে, যা জানলে আপনি হয়তো অবাক হবেন। আজ এমন একটি রেল স্টেশন সম্পর্কে জেনে নেওয়া যাক, যেটি একটি স্টেশনের মধ্যে লুকিয়ে রয়েছে দুটি স্টেশনের নাম। আসুন জেনে নেওয়া যাক কোথায় নির্মিত হয়েছে এই অনন্য রেল স্টেশন। স্টেশন কিন্তু একটাই, সেই স্টেশনের নাম রয়েছে আলাদা আলাদা। কি ভাবছেন, ইয়ার্কি বা কল্পনা মনে হচ্ছে তো? অথবা মনে হচ্ছে এমন কাজ কোনো সুপার হিরো দলের কেউ করতে পারে? এর জন্য আপনাকে সুপার হিরো হতে হবে না। এই আজব স্টেশনটির নাম বীরভূমের সাঁইথিয়া স্টেশন। খাতায় কলমে বীরভূম জেলায় রয়েছে স্টেশনটি। স্টেশনটি 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ নন্দিকেশ্বরী মন্দির লাগোয়া। আর এই স্টেশনে এলেই আপনি দেখতে পাবেন একদম অন্য রকমের চিত্র, যা কিছুটা হলেও আপনাকে বিভ্রান্ত করতে পারে। সাঁইথিয়ার এই স্টেশনে এসে দাঁড়িয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আপনি থাকবেন আহমেদপুর জাংশনে, আবার 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলেই আপনি পৌঁছে যাবেন সাঁইথিয়ায়। তবে এই দুটি স্টেশনের দূরত্ব মাত্র একটি প্ল্যাটফর্ম। তবে একটাই রেল স্টেশনের প্ল্যাটফর্মে ভিন্ন কেন নাম, এ বিষয়ে কারোর কিছুই জানা নেই। তবে সাঁইথিয়া রেল স্টেশনের এই দুই ভিন্ন নাম কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তায় স্থান পেয়েছে। ভারতের মধ্যে অন্যতম প্রাচীন রেল স্টেশনগুলির মধ্যে একটি হলো এই স্টেশন। এই স্টেশন থেকে বিভিন্ন জায়গার যোগাযোগও রয়েছে। পূর্ব রেলওয়ের হাওড়া বিভাগের প্রশাসনিক নিয়ন্ত্রণে রয়েছে স্টেশনটি। এই রেল স্টেশনে প্রতিদিন প্রায় 60টি ট্রেনের আগমন এবং ছাড় রয়েছে। সাঁইথিয়া জাংশন বীরভূম জেলার তৃতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন। তবে এই স্টেশনের দুই ভিন্ন নাম বিভ্রান্ত করেছে রেলযাত্রীদের। ওই এলাকার এক স্থানীয় বাসিন্দা চরণ মণ্ডল আমাদের জানিয়েছেন, তারা প্রত্যেক দিন আসেন এই স্টেশন ঘুরতে, তবে তাদের নজরে আসেনি বিষয়টি। রেল কর্তৃপক্ষের কোনো এক ভুলের কারণেই এমন ঘটনা ঘটেছে বলে মনে করছেন তারা। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, বীরভূমের এই স্টেশনকে নিয়ে রীতিমতো ট্রোল চলছে সোশ্যাল মিডিয়ায়।
বলছি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁইথিয়া।
এই যে সাঁইথিয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এখানে লেখা আছে একদিকে আমোদপুর জংশন, একদিকে সাঁইথিয়া জংশন, কী বলবেন?
আমি প্রায় স্টেশনে আসি, হ্যাঁ, একটু বৈকাল হলে একটু ঘুরতে আসি, কিন্তু কোনো দিন আমি দেখিনি যে এখানে আমোদপুর জংশন লেখা রয়েছে। তো আজকেই প্রথম দেখলাম যে হ্যাঁ, আমোদপুর জংশন লেখা রয়েছে। হ্যাঁ, তো অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে সাঁইথিয়া জংশনে লেখা রয়েছে, কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে ওই একটা বোর্ডে সাঁইথিয়া জংশন লেখা রয়েছে। সেটা এর আগে আমি কোনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম।
এটা দেখে কি মনে হয় যে মানুষ কিছুটা বিভ্রাটে পড়তে পারে?
হ্যাঁ, এখানে ভুল আছে, কিছু ভুল আছে, কারোরই ভুল আছে, হয়তো রেলের একটু ভুল আছে, এমন হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম চরণ মণ্ডল।
কি করা হয়?
আমি নন্দিকেশ্বরী যাত্রী নিবাসের কেয়ারটেকার।